আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির। তোমরা দেখতেই পাচ্ছ আজকের ক্লাস হচ্ছে S S C special spelling with options. আমরা এতদিন স্পেলিং করেছি বিভিন্ন ধরনের, যে আমরা কিছু লিস্ট দিয়েছি স্পেলিং এর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু আজকের ক্লাসটা একটু অন্যরকম। আজকের ক্লাসে আমরা উইথ অপশন দেবো, মানে তুমি নিজে একবার দেখে নেওয়ার সুযোগ পাবে, অপশন গুলো থাকবে, অ্যাজ it is পরীক্ষাতে আসে সেরকম ভাবেই করানো হবে। তো আজকের এই সেশন খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে কাদের জন্য? যারা বিশেষ করে, এটা সব পরীক্ষার জন্যই হেল্প হবে, কিন্তু বিশেষ করে যাদের টার্গেটটা এসএসসি, এসএসসি বলতে যাদের target S S C M T S, C H S L, C G L বা এসএসসি জিডি। সেখানে দেখো স্পেলিং কিন্তু চারটা পাঁচটা করে স্পেলিং আসছে। কি ধরনের স্পেলিং আসে এসএসসি পরীক্ষাগুলোতে? তো সাপোজ এক্সাম্পল SSC MTS, কি ধরনের স্পেলিং আসতে পারে সেটা নিয়ে আজকের সেশন। আমরা প্রথমে কারেক্ট স্পেলিং, আজকের সেশনটাতে কারেক্ট স্পেলিং, আবার পরের আরেকটা সেশন নিয়ে আসবো সেখানে ইনকারেক্ট স্পেলিং এর উপরও কিন্তু আমাদের কাজ থাকবে। ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে ক্লাস শুরু করার আগে একটা অনুরোধ থাকবে তোমাদের কাছে, যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করবে। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সম্মানীয় সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা সম্ভব হলে এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দাও। যারা এসএসসি এর প্রিপারেশন নিচ্ছে, সাপোজ SSC MTS এর প্রিপারেশন নিচ্ছে বা CGL এর প্রিপারেশন নিচ্ছে, তাদের অনেকটা হেল্প হয়ে যাবে ইংলিশের জায়গাতে। তো let's start. এখানে আমরা কিন্তু কোয়েশ্চেন পুরো দেখে নিতে পারবো। এবং আমার একটা তোমাদের কাছে বলার আছে যে তোমরা একবার নিজে ট্রাই করো, একবার ট্রাই করো যে এটা আমি নিজে করতে পারছি কিনা। করেসপন্ডেন্ট কোনটা হবে? C O R R E S P O N D N T, C O R R S P O N D N T, C O R R S P O N D N T, C O R R E S P O N D N T. এটা কোনটা রাইট আনসার হবে এটা তোমাকে দেখতে হবে, একবার নিজে ট্রাই করে নাও। আমি বলছি the questions are on the screen, you just yourself try to answer. আমরা আমরা নিয়ে আসছি তোমাদের প্র্যাকটিস যাতে তোমরা করতে পারো, নিজে উত্তরটা দিয়ে দেখে নিতে পারো এবং তারপরে সেটা রেসপন্স। এই ধরনের একটা ভাবনা আমি নিয়ে আসছি, খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে আসছে ইংলিশের কোয়েশ্চেন রেগুলার বেসিসে। প্রত্যেকদিন একটা কোয়েশ্চেন পেপার তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং সেই কোয়েশ্চেন পেপারটা তুমি তোমরা উত্তর দেবে নিজের মতো করে, তারপর সেটাকে এক্সপ্লেন করে দেওয়া হবে। এটাতে প্র্যাকটিসটা নিজের পক্ষে ভালো হবে, এটা আমি চাইছি। তো করেসপন্ডেন্ট এই স্পেলিংটা কি হবে? দেখো স্পেলিং এমন একটা জিনিস যেটা আমাদের সব থেকে ভালো, মানে যেটা হচ্ছে স্পেলিং is, বলে না যে spelling is caught rather than taught, স্পেলিংটা একটু বেশি ভালো ধরা হয়ে যায়। C O R R E S P O N D N T, correspondent স্পেলিংটা এটা, হ্যাঁ করেসপন্ডেন্ট হচ্ছে এটা। নেক্সট হচ্ছে বিস্কিট বা বিস্কুট, যেটা আমরা বলি বিস্কুট।
B I S C I T, B I S K I T, B I S C U T, B I S C U I T. দেখো তুমি এই স্পেলিংটা কমন স্পেলিং, আমরা সবাই জানি, বাট যদি তুমি এখানে একটু ইয়ে করো, যদি আমরা উচ্চারণ করি বিস্কিট, তার জন্য অপশন আছে বিআইএস সিআইটি বা বিআইএস কেআইটি। আর যদি তুমি বিস্কুট বলো বিআইএস সিইউটি, এটাও ঠিক আছে। এটা রাইট আনসার কি হবে? B I S C U I T, biscuit. Embarrass, embarrass, embarrass মানে বিরক্ত করা, এম্বারাস। তো এম্বারাসটা কি হবে? এম্বারাস কি হবে? এম্বারাস আমরা মোটামুটি বুঝতে পারছি, এটা রাইট আনসার এটা হবে। E M B A R R A S S, E M B A R R A S, E M B R R A S S, E M B R R E S S. এটা তো তাও ভালো যে একটা স্পেলিংকেই বিভিন্ন মানে ইয়ে করা আছে, রং স্পেলিং করে একটা করতে বলছে। এটা অনেক সময় আবার এরকম থাকে যে চারটে চার রকমের স্পেলিং দেবে, তার মধ্যে একটা করতে হবে। Independence, I N D P N D N C, independence মানে স্বাধীনতা। হ্যাঁ, I N D P N D N C, কোনো এ নেই, ইন্ডিপেন্ডেন্স বানানে কোনো এ নেই, ইন্ডিপেন্ডেন্স মানে লিবার্টি, স্বাধীনতা। সিউডোনিম, পিএসইইউ, দেখো সিউডোনিম আমরা সবাই জানি পি দিয়ে স্পেলিংটা শুরু হয়, P S E U D O N I M, P S E U D O N I Y M, P S E U D O N Y M, এটা রাইট আনসার হচ্ছে সিউডোনিম মানে ছদ্মনাম, ছদ্মনাম। Grammar, G R A M M A R, grammar. গ্রামারে কিন্তু ই আর হয় না, এটা অনেকে ভুল করে, G R A M M A R, মাথায় রাখতে হবে। চলো next, consistency, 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 consistency কোনটা হবে? প্রত্যেকে ট্রাই করো, আমি বলছি একবার ট্রাইটা হয়ে যাক, একবার ট্রাই হয়ে যাক। আমি তো স্ক্রিনটা তোমার সামনেই রয়েছে, তাহলে এখানে কোনটা রাইট আনসার হবে এটা তোমার নিজের থেকে বললে আবার সুবিধা হবে, আবার বলছি সুবিধা হবে। আমি এটা প্রত্যেকের কাছে চাইছি, কোনটা রাইট আনসার হবে নিজেরা একবার দেখে নাও বা একবার করে নাও কোনটা রাইট আনসার হবে। কনসিস্টেন্সি মানে কি? ধারাবাহিকতা, আমরা বলতে পারি ধারাবাহিকতা। তো এটা কি হবে? C O N S I S T N S Y, C O N C I S T N C Y, C O N S I S T N C Y, কোনটা হবে রাইট আনসার অপশন? দেখো এগুলো একটু ঠিকঠাক করে না ইয়ে করলে সমস্যা হবে। Adolescence, adolescence, A D O L E S C N C, হ্যাঁ ওই কৈশোরকাল, অ্যাডোলেসেন্স যেটাকে বলে। Simultaneous, S I M U L T A N E O U S, simultaneous মানে যুগপৎ, একই সাথে। পেডেস্ট্রিয়ান, পেডেস্ট্রিয়ান, পেডিস্ট্রিয়ান, পেডেস্ট্রিয়ান স্পেলিংটা হচ্ছে পেডি মানে পেডিট্রিশিয়ান, পেডিট্রি পেডিট্রিশিয়ান নয়, এটা পেডেস্ট্রান, যে পথচারী, যে হাঁটে, পথিক। Compulsory, C O M P U L S O R Y, আবশ্যিক। Renaissance, R E N A I S S N C, R E N A I S S N C কোনটা আছে? রেনেসা মানে নবজাগরণ। চলে আসি নেক্সট, সুপার নিউমেরি, নিউমেরারি মানে যেটা যতটা সংখ্যার দরকার ততটা সংখ্যা আছে, ওটাকে কোনটা হবে? সুপার নিউমেরারি কোনটা হবে? এটা আমরা বুঝতেই পারছি, রাইট আনসার অপশন এ হবে। Next licence, L I C N S E, সিটাও হয় কিন্তু সেই বানানটা তো নেই, L I C N S E হয়। অ্যাসাসিনেশন আমরা সবাই জানি, গাধা গাধা আমি জাতি, S S I nation. Acquaintance, A C Q U A I N T N C S, acquaintances মানে হচ্ছে পরিচিত। সুপারিনটেন্ডেন্ট, সুপারিনটেন্ডেন্ট, আবার বলছি S U P R I N T N D N T, superintendent, superintendent. তাহলে এটা দেখে নাও, একবার দেখে নাও, ভালো করে দেখে নাও। আমি আবার বলছি, নিজের থেকে করতে হবে, নিজের থেকে করতে হবে, নিজের থেকে না করলে কিন্তু কোনো ইয়ে আসবে না। আমি চাই, এই কারণে আমি তোমাদেরকে সময় দিচ্ছি যাতে তোমরা নিজেরা করতে পারো। তোমার সামনে স্ক্রিন আছে, তোমরা ভালো করে দেখে নাও, আমি টাইম দিচ্ছি, তারপরে তুমি আনসার দাও, তারপর আমি এক্সপ্লেন করে দিচ্ছি। যেমন এখানে architecture, A R C H I T C T R E, appropriate, A P P R O P R I A T. দেখো চারটে চার রকমের ওয়ার্ড, তার মধ্যে কোনটা কারেক্ট? এটা একটু বেশি difficult. Appreciation, A P P R E C I A T I O N, appreciation. Arithmetic, A R I T H M E T I C, arithmetic not matic. তাহলে এখানে আমরা সবাই বুঝতে পারছি এটা রাইট আনসার কি হবে? হ্যাঁ, রাইট আনসার হবে আর্কিটেকচার। নেক্সট রোগ, R O G E, malign, M A L I G N, arraign, A R R A I G N, R design D S I G N. তাহলে এটা একমাত্র বানান ঠিক আছে। নেক্সট, আমি দেখো আমি প্রত্যেককে চাইছি যে আমি দেখো অফ হয়ে গেলাম, তোমরা এবারে ট্রাই করো কোনটা হবে। আমি বলছি, আমি আছি, ভয়েসে আছি, তোমরা যাতে স্ক্রিনটা দেখতে পাও আমি সেই কারণে অফ হলাম, কমপ্লিটলি দেখতে পাও। কুড়ির দাগে কি আনসার হবে বলো? নার্কোটিক, কথাটা তো নার্কোটিক, not narcotic, এটা তো নার্কোটিক, তাহলে ওটা ভুল আছে। N A R C O T I C, narcotic. আবার বলছি, তাহলে ওটা ওটা ভুল আছে। Acoustic, Acoustic, A C O U S T I C, acoustic. Permanent, double N কি করে হবে? সরি, ডবল এন কি করে হবে? ওটা ভুল আছে। আর পেসিমিস্ট মানে আমরা সবাই জানি পেসিমিস্ট মানে কি নৈরাশ্যবাদী, কিন্তু ভাই ওখানে তো ডবল এস হয়, তাহলে একমাত্র ঠিক আছে কোনখানে? একমাত্র ঠিক কোনখানে আছে আমরা এটা বুঝতেই পারছি, এখানে একমাত্র ঠিক আছে acoustic. Beginning, B G I N N I N G, ordinary, O R D I N A R Y, territory, T R, দেখো টেরিটরি, এই স্পেলিংটা দেখো, এটা আমরা বারবার করার চেষ্টা করি। T R I T O R R Y, বানানটা ঠিক উল্টোটা, T R R I T R R I T O R Y, এটা তাই তো। আর ভ্যাগাবন্ড, হ্যাঁ ভ্যাগাবন্ড বানানটা ঠিক আছে, এখানে আমি বলবো ভ্যাগাবন্ড বানান ঠিক আছে। Next passenger, P S S E N G R, passenger. Message, M E S S E, juvenile, J U V N I L E, juvenile, juvenile, কোনটা ঠিক আছে? আরেকটা আছে অ্যাম্বিগুয়াস, তাহলে বলো কোনটা ঠিক হবে? এখানে রাইট আনসার ঠিক আছে জুভেনাইল, হ্যাঁ juvenile. Passenger, P S S E N G R M E S S A G, message, ambiguous, M B I G I O U S, ambiguous, G U O U S, ওটা বানানটা ভুল বললাম, ambiguous G U O U S, G I হবে না। তারপরে দেখো আবার একটা ভালো spelling, turbulence, turbulence, T U R B U L E N C, ওটা এল ই এন সি হবে। হাইজিন, একটা খুব বারবার আসে এরকম একটা ইয়ে, H Y G I E N E, H Y G I E N E, G I E N E, তাহলে এটাও ভুল আছে। সুস্বাস্থ্য যেটাকে স্বাস্থ্যকর বলে। Appearance, appearance, A P P A R A N C, A P P E R A N C. R amateur, A M A T E U R, A M A T E U R, মানে বানান ঠিক আছে appearance, amateur, A M A T E U R, A M A হবে। এরপরে আবার পরেরটাতে চলে যাচ্ছি, rickshaw, R I C K S H A W, R I C K, R I K নয়। Nicotine, N I C O T I N, nicotine হয় কি N I C O T I N E, তাহলে ওটা ভুল আছে। Surveillance, S U R V L L I, S U R V I L L N C, ভুল আছে। তাহলে একমাত্র ঠিক আছে জুয়েলারি, এখানে নো ওয়ে জুয়েলারি, জুয়েলারি, আবার বলছি জুয়েলারি।
আবার বলছি জুয়েলারি। দেখো আমি এখানে কি চাইছি, তোমরা নিজের একবার ট্রাই করো। You should try. The screen is there in front of you. Now it is your time to answer these questions. Whatever wrong or right, please try না। স্পেলিং এমন একটা জিনিস, যত তুমি প্র্যাকটিস করবে তত বেটার হবে, তাছাড়া কিন্তু হবে না। তাই স্পেলিংকে একটু গুরুত্ব দিতে হবে। শুধুমাত্র আমি একবার করে নিলাম এতে হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো let's start. আমি তো let's start. দেখো তাহলে কি হচ্ছে, এখানে কি রয়েছে, আমি অফ হলাম, আমি অফ হলাম, কি রয়েছে এখানে, কি কি রয়েছে একটু দেখে নাও। Anxiety, A N X I E T Y, N X I E T Y ভুল। Believe, B L I E V ভুল। Height, H I G H T নয় বানান, H E I G H T. হ্যাঁ, তাহলে রাইট আনসার আমি এখানে পেয়ে গেলাম। রাইট আনসার হচ্ছে pious, P I O U S. Next হচ্ছে achieve, A C H I E V R E L E I V. দেখো অ্যাচিভ বানানটা A C H I E V ভুল আছে। তাহলে রিলিফ বানানটা দেখবো R E L E I V, R E L E I R E L I E V, এই বানানটা নয়। Chief, C H I F, হ্যাঁ চিফ বানানটা ঠিক আছে। Next fulfil, F U L F I double L, fulfil ভুল। Skillful, S K I L L F U L, skillful. Wilful, W I L L F U L, wilful. Shameful বানান ঠিক আছে। কেরিয়ার, কেরিয়ার দেখো C A R R I E R, career. Receipt, R E C I P T, দেখো R E C I P T, receipt, R E C I P T. Next যদি বলি traffic, T R A F F I C, traffic আমরা সবাই জানি। আমরা তারপরে যে স্পন্সর শব্দটা পাচ্ছি, স্পন্সর, হ্যাঁ বানান ঠিক আছে, S P O N S O R. Patience, এটা প্যাসেন্স মানে ধৈর্য, P A T I N C, patience, হ্যাঁ প্যাসেন্স বানান ঠিক আছে, P A T I E N C. Counsellor, দেখো এই বানানগুলো খুব important. Counsellor, S C L L O R হয় counsellor. Triumph, T R I, triumph, T R I U M P H, এই বানানটাও ঠিক আছে কিন্তু T R I U M P H. Torture তো ভুল আছে, T R T R E torture. Patience বানানটা দেখো P A T I E N C E, patience, P A T I E N C E, patience. এখানে তো বানানটা ঠিকই লাগছে, তাহলে এই দুটোই ঠিক হবে, এখানে এটা ভুল আছে ইয়েতে। কোয়ারেল আর আর ই এল হয়, T O M O R R O W, treasure T R E S U R E. Apartheid দেখো A P A R H E I D, ভুল আছে, ট্রেজার বানান একমাত্র ঠিক আছে, ট্রেজার। তাহলে দেখে নাও, আমি আমি এখানে পুরো স্পেলিং যে কটা স্পেলিং ছিল এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা নিজেরা ট্রাই করবে। আশা করব এই ক্লাসগুলো তোমাদের হেল্প হচ্ছে। তোমাদেরকে যেটা করতে হবে, ক্লাসগুলো একটু শেয়ার করতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম, দেখা হচ্ছে আবার এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য thank you very much, thanks a lot, thank you.